আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে এখন বাজছে সকাল সাড়ে পাঁচটা। তো আজকে আমাদের ভুঁয়ে হচ্ছে গিয়ে অনেকগুলো ঘাস এসে, তাই ঘাসগুলা ধরা লাগবে। এই দেখো আমার বই, এটা হলো গিয়ে আমার বই দশ কাঠা। এই দেখো গাইস, একটু যদি দেখাই, এই যে ছোট ছোট ঘাস হয়েছে, এই যে। তো এখন বাজছে গাছ সাড়ে পাঁচটা, মানে বুঝতেই পারছো একদম সকাল। তো এ সময় শহরের মানুষ সব ঘুমাই থাকে আর আমরা গ্রামের মানুষ সব কাম করি। তো এখন আমাদের ঘাসটা ধরা লাগবে, একটু আমাদের সামনে খেত আছে, ওটি দেখবে, দেখে আসবো। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।